বুঝিনি আমি। না না না, মানে সিনেপ্লেক্সে তো আমার গত বছরও বীরত্ব ছবি চলেছে, কাগজ চলেছে। ওটিটিতে এটা আমার প্রথম যাত্রা, মানে ওটিটি আমি কখনোই করিনি এবং বিঞ্জের সাথে প্রথম কাজ, রায়হান রাফি ভাইয়ের সাথে প্রথম কাজ, সব মিলিয়ে বলবো যে জার্নিটা আমার অনেক ভালো হলো আর কি। পার্থক্য আছে, ডেফিনেটলি পার্থক্য আছে। ফিল্মে আসলে অনেক কিছু মানে অনেক কিছু ওভার অ্যাক্টিং করতে হয়, অনেক কিছু হয়, বাট এখন যদিও ন্যাচারাল অ্যাক্টিং এর একটা টাইম, বাট ওটিটিতে একদম ডেফিনেট করে আপনাকে ন্যাচারাল অ্যাক্টিং করতে হবে এবং র অ্যাক্টিং করতে হবে এবং দর্শকের কাছাকাছি যাওয়ার জন্য ওটিটি আমার মনে হয় ডিফিকাল্ট হলেও আমার মনে হয় যে ওটিটি একটা নাইস, মানে খুব ভালো একটা জায়গা আমার মনে হয় আমাদের দেশের জন্য। আপনার অ্যান্সারটা এখনই দিতে চাচ্ছি না, আমি চাই যে আপনারা সবাই দেখেন। আমার সমালোচনাও তো হতে পারে যে দেখা গেল আমি খুব বেশি খারাপ করে ফেললাম, ওটাও হতে পারে, বাট এইটুকু বলতে পারি যে ভাল লাগবে, চেঞ্জেসটা ভাল লাগবে। একদম নায়কোচিত না হয়ে একজন অভিনেতা প্রোটাগনিস্ট হিসেবে আমি যেটা করেছি, I think আপনারা হতাশ হবেন না ইনশাআল্লাহ। দর্শকের চাহিদা ছিল, তো রাফি ভাই তো আসলে ওটাই ট্রাই করেছে যে আমরা ওই সময় আমাদেরকে মানুষ অনেক বেশি পছন্দ করেছে, একদম হুমড়ি খেয়ে পড়েছে। সো এখনো আমাদেরকে পছন্দ করে, এখনো আমাকে দেখলে সে বিজ্ঞাপনের কথা বলে। তো রাফি ভাই সেটাকেই কানেক্ট করেছে। I think তার কানেক্টিভিটিটা কেমন হবে কিছুক্ষণ পরে আমরা সবাই মিলেই দেখবো আসলে।
আমরা এখন সারা বাংলাদেশ জুড়ে এবং পৃথিবী জুড়ে বাংলাভাষী যারা আছে তাদের জন্য পারিবারিক একটা অ্যাপ বা পারিবারিক একটা ওটিটি প্ল্যাটফর্ম হিসেবে নতুনভাবে আত্মপ্রকাশ করেছি নতুন দেশে। বিঞ্জ প্ল্যাটফর্মে এখন থেকে প্রত্যেক বুধবারে আপনারা নতুন একটা কন্টেন্ট পাবেন। এই নতুন কন্টেন্টের মধ্যে থাকবে original web series, telefilm, sports, dub content থেকে শুরু করে মিউজিক, গেমিং সব কিছু। সো একটা পরিবারের জন্য যা যা কন্টেন্ট দরকার, এন্টারটেনমেন্ট, ইনফোটেনমেন্ট, এই সব কিছু নিয়ে আমরা একটা নতুন যাত্রা শুরু করেছি বিঞ্জ থেকে। আমি ধন্যবাদ জানাতে চাই লিলিকে, because Lily as a brand is one of the first brands আমাদের এই নতুন যাত্রায় আমাদের সাথে যুক্ত হয়েছে। মায়া কন্টেন্ট আমার বিশ্বাস অসাধারণ একটা কন্টেন্ট রায়হান রাফি ভাই ক্রিয়েট করেছেন এবং আমাদের প্রজেকশন হচ্ছে গিয়ে it will be Maya as a content এই বছরের one of the highest viewed একটা কন্টেন্ট হবে আমরা আশা করছি। এটার প্রোডাকশন থেকে শুরু করে অ্যাক্টিং অসাধারণ হয়েছে। So thank you Raihan Rafi and the entire production team. আর আমি বলবো যে আমরা সুস্থ এবং ক্লিন বিনোদন আমাদের দর্শকদের জন্য আনতে চেষ্টা করছি। আমরা প্রত্যেক বুধবারে চোখ রাখবেন আমাদের প্ল্যাটফর্মে, ইনশাল্লাহ আমরা সবাইকে হ্যাপি করতে পারবো আমাদের কন্টেন্ট। আমার নাম হচ্ছে মুন্তাসির আহমেদ, আমি বিঞ্জে আছি জেনারেল ম্যানেজার ব্র্যান্ডস এবং প্রোডাক্ট হিসেবে। বিঞ্জ থেকে আমি যেটা বললাম, প্রত্যেক বুধবারে এখন থেকে নতুন কন্টেন্ট বের হবে। বিঞ্জ থেকে এই বছরে আরো 4টা টেলিফিল্ম এবং অ্যাটলিস্ট 5 থেকে 6টা ওয়েব সিরিজ রিলিজ হবে।